আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain back with another video. Hopefully আপনারা যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে একটা এক্সপেরিমেন্ট করব, একটা পরীক্ষা করব যে আসলে মাছের একটা অসুস্থ মাছকে কি পরিমাণ মেডিসিন দিলে, বেশি মেডিসিন দিলে আসলে কি ধরনের রিয়াকশন হয়, কি হয় এবং না দিলে কি হয়, এগুলো নিয়ে আসলে বিস্তারিত। তো আর দেরি করছি না, আমি আসলে কি কি নিয়ে এক্সপেরিমেন্টটা করতে যাচ্ছি সেটা দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এইখানে একটা বেটা মাছ আছে, এটা half moon betta. It is quite sick. ওর লেজগুলো দেখতে পাচ্ছেন যে ছিঁড়ে গেছে। আমি একটু সাইড ভিউ দিয়ে দেখাই আপনাদেরকে, যে এই দেখেন অনেকটা ছিঁড়ে গেছে এবং কালারটা অনেকটা ফেড হয়ে গেছে। হোপফুলি দেখাতে পারছি আপনাদেরকে। সো একে আমি ট্রিটমেন্ট করব। এখন অনেকে আছি আমরা যারা যে ট্রিটমেন্টে ওভারডোজ করে দেন মেডিকেশনের, যার ফলে উল্টা মাছ ট্রিটমেন্ট হওয়ার বদলে মাছ সমস্যা হয়। তো কি কি ইউজ করতেছি আমি ট্রিটমেন্টে? এই ধরনের ট্রিটমেন্টে জেনারেলি ফাঙ্গাস ইনফেকশন হলে এই ধরনের ট্রিটমেন্টগুলো করতে হয়। যেটা আছে হলো এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পাউডার, আর এইখানে আছে হলো মোটা লবণ যেটা আয়োডিন ছাড়া, আর এইখানে আছে কাইন্ড অফ গ্রিনিশ ওয়াটার, পুরাতন পানি। হ্যাঁ, তো এখন এইখানে আমি যে জায়গায় পুরাতন পানিটা আছে, এটা কোয়াইট বলা যাচ্ছে যে 2.5 থেকে 3 লিটার, সম্ভবত 2.5 লিটার পানি আছে। তো এইখানে আসলে আমি কতখানি ডোজ ইউজ করা উচিত? সো এখন এতটুক পানিতে একটা ফাইটার মাছকে ট্রিটমেন্টের জন্য, এটা কিন্তু আমি যে কোনো মাছের ক্ষেত্রেই এই ইম্প্যাক্টের কথাটা বলবো। সব মাছের কিন্তু এত ছোট জায়গায় ট্রিটমেন্ট করা যায় না। মাছের সাইজ এবং মাছের প্রজাতির উপরে আসলে জায়গাটা বিষয় ফ্যাক্ট করে। কিন্তু আমি বেটা মাছটাকে দিয়ে আমি আপনাদেরকে ছোট পরিসরে দেখাচ্ছি যে আসলে বেশি পরিমাণ পটাশ এবং বেশি পরিমাণ লবণ যদি আপনি একটা মাছকে দেন মাত্রাতিরিক্ত, তাহলে এর আসলে বিরূপ প্রতিক্রিয়াটা কি হয় এবং মাছ বেঁচে থাকার পসিবিলিটি থাকে কি থাকে না, এইটা আসলে আজকে আপনাদেরকে হাতে কলমে দেখাবো। এখানে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের পাউডার আছে, এটা মোটামুটি বলা যায় 1 গ্রামের একটু বেশি, 2 গ্রামের কাছাকাছি। এইখানে যে লবণ আছে এইটা বেশ বলা যায় 3.5 থেকে 4 গ্রাম বা 5 গ্রামেরও বেশি লবণ আছে। সো আমি এই এতটুকু পানিতে এই পরিমাণ এটা ইউজ করব। সো এই পানিটা আমি প্রথমে যে যাকে ট্রিটমেন্ট করব তাকে ছাড়তেছি, তাকে ছাড়লাম, ঠিক আছে। তারপরে এইখানে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট অলরেডি দেখছেন যে পানি পরে এটা পিঙ্কিশ কালার হলো, পুরাটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। দেখেন যে পুরা পিঙ্ক কালার তৈরি হয়ে গেছে।
দিয়ে দিলাম 2 গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়েছি। আর এইখানে দিচ্ছি হলো আমি মোটা লবণ। আমি আবার বলছি, এটা আপনাদেরকে এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি যে বেশি পরিমাণ ওভারডোজ দিলে, মাত্রাতিরিক্ত দিলে আসলে একটা মাছের কি ধরনের প্রভাব পড়ে সেটা। হ্যাঁ, তো এরকম আমার অলরেডি আমি একটু মিক্সচার করে দিচ্ছি। হ্যাঁ, তো এখন আসলে আমরা দেখব যে মাছটার অবস্থাটা কি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে মাছটা অলরেডি আছে, সে স্বাভাবিকভাবে আছে, কিন্তু তার অ্যাক্টিভিটিটা দেখেন যে অনেক বেড়ে গেছে। দেখেন যে তার অ্যাক্টিভিটিটা এই যে নড়তেছে এখান দিয়ে, উপর দিয়ে দেখাই, হোপফুলি দেখতে পাচ্ছেন যে উপরে উঠে গেছে অলরেডি এবং একটা ছটফট ছটফট ভাব তৈরি হয়েছে। এমনি দেখাচ্ছিলেন যে আসলে মাছটা খুব নেতায় ছিল, কিন্তু এখন সে জোরে জোরে পাখা ঝাপটাচ্ছে, মনে হচ্ছে যে একটা অস্থিরতা ভাব। এটা জাস্ট অনলি 30 সেকেন্ডস দিছি তাই। তো এইভাবে ধরেন যে আমি মোটামুটি 5 মিনিট রাখবো, তারপরে আপনাদেরকে দেখাবো যে আসলে মাছটার অবস্থা কি হয়। আস্তে আস্তে মাছটা খুবই স্ট্রেসড ফিল করতেছে, দেখেন যে নেতায় যাচ্ছে। তো 5 মিনিট আমি রাখবো, তারপর আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, 5 মিনিট রাখার পরে মাছটার যে অবস্থা, এটা পুরা সফোকেট হয়ে যাইতেছে। দেখেন একদম নিস্তেজ হয়ে গেছে, সাঁতারও নিচ্ছে না, মুভমেন্ট খুবই কমাই দিছে, শ্বাস নিতে এদের খুব কষ্ট হচ্ছে। আমি বাড়ি দিচ্ছি, তারপরে দেখেন যে নড়াচড়া হালকা করতেছে বাড়ি দেওয়ার পরে। That means অসম্ভব লেভেলের দুর্বল হয়ে গেছে মাছটা। হ্যাঁ, আমি জাস্ট উপর দিয়ে দেখাচ্ছি, সাইড দিয়েও দেখাই যে এরকম দেখেন যে পুরা লেজ ছেড়ে দিয়ে একদম এক জায়গায় এরকম চলে গেছে। তো এখন এই বিষয়টা কেন হলো, কি কারণে হলো বা কোথায় আসলে ফল্ট ছিল, এটা আসলে এখন আপনাদেরকে আমি এক্সপ্লেইন করব। দেখেন আরেকবার দেখাচ্ছি যে কি একটা অবস্থা, পুরা নিস্তেজ হয়ে গেছে। আপনারা দেখতে পেলেন যে আমি 2.5 থেকে 3 লিটার পানিতে মোটামুটি 2 গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং অলমোস্ট 5 গ্রাম মোটা লবণ ইউজ করে খুব হাই ডেন্সিটিতে একটা বেটা মাছ, বলা যায় যে অন্যতম শক্ত মাছগুলোর একটাকে আমি দিয়েছি, অলমোস্ট 5 মিনিট রেখেছি। ভিডিওর প্রথমে দেখছিলেন সেটার অ্যাক্টিভিটি এবং ভিডিওর যেটা যে 5 মিনিট পরে ট্রিটমেন্টের পরে দেখতে পাচ্ছেন যে ওর অ্যাক্টিভিটি কতটা ডিফারেন্ট হয়ে গেছে এবং খুবই স্ট্রাগল করতেছে। সো ভিডিওটা এই জন্যই করা, আমি প্রথমেই দুঃখিত যে আসলে আমি এক্সপেরিমেন্ট করার জন্য কিছু স্যাক্রিফাইস করতে হয়। সো আমি আপনাদের বোঝানোর জন্য এটা করছি। তো মাছটাকে কষ্ট দিতে আমার নিজেরও খুব কষ্ট লাগছে। তো যেটা বিষয় যে এই এক্সপেরিমেন্ট থেকে আসলে আমরা কি কি পেলাম। অনেকে দেখা যাচ্ছে যে মাছের সামান্য একটু খাওয়া দাওয়া করছে না বা একটু অসুস্থতা হয়েছে, পটাশ লবণ দিয়ে দিয়েছে বা অনেকের কাছ থেকে রিকমেন্ড পান এটা, কিন্তু কি পরিমাণে দিতে হবে সেটা কিন্তু অনেকেই বলে না। যার ফলে দেখা যাচ্ছে যে আপনার পানির যে ভলিউম বা পরিমাণ সেটার প্রপোর্শনে যদি এ ধরনের মেডিকেশনটা বেশি পড়ে যায়, সেক্ষেত্রে একটা মাছের আসলে কি অবস্থা হবে সেটা আপনাদেরকে আমি দেখালাম। এবং এটা মেডিসিন টু মেডিসিন অবশ্যই সিমটমগুলো ডিফারেন্ট টু ডিফারেন্ট হবে, বাট কিছু বেসিক সিমটম হবে যে মাছ খুব দুর্বল হয়ে যাবে, শ্বাসকষ্ট হবে, এটা খুব বেসিক সিমটম হবে, এবং মাছ খুব ছটফট করবে, শ্বাসকষ্ট হলে অবশ্যই ছটফট করবে। তো আপনাদেরকে এই ভিডিওটা করার পিছনে উদ্দেশ্যটাই হলো যে মাছের ট্যাঙ্কে যখন আপনি মেডিসিন দিবেন সেটা পরিমিত এবং পরিমাণ মতো। এখন এটা অভিজ্ঞতার উপরে অনেক কিছু নির্ভর করে, তারপরও আমি একটা রেশিও বলছি আমি যেভাবে ইউজ করি। ফর এক্সাম্পল পটাশ যদি আমি ইউজ করি প্রতি 50 লিটারে আমি দেখা যাচ্ছে যে হাফ গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট ইউজ করি, যেটা খুবই খুবই অল্প, পাউডার ফর্মটা হাফ গ্রাম ইউজ করি, মানে খুবই অল্প। লবণ দেখা যাচ্ছে যে আপনার খুব বেশি হলে 50 লিটারে আপনার 4 থেকে 5 গ্রাম লবণ ইউজ করি। এই রেশিওটা আমি ইউজ করে থাকি, অন্যান্য মেডিসিনের রেশিওটা আরও অন্যান্য থাকে। তবে ট্রিটমেন্টের ক্ষেত্রে যখন আপনি একটা মাছকে ট্রিটমেন্ট করবেন সেই মাছটাকে আলাদা জায়গায় নিয়ে ছোট পরিসরে ট্রিটমেন্ট করবেন, কারণ গোটা বড় বড় ট্যাঙ্ক, যাদের বড় বড় হাউস আছে, বড় বড় অ্যাকুয়ারিয়াম আছে বা জায়গা আছে, আইবিসি ট্যাঙ্ক আছে বা ফলের ক্যারট ঝুড়ি বলেন এগুলো আছে, সেটাতে বড় পরিসরে ট্রিটমেন্ট করতে গেলে মেডিকেশনটা বেশি লাগে। সেজন্য ছোট পরিসরে ট্রিটমেন্টটা মানে মাছগুলোকে আলাদা জায়গায় নিয়ে অল্প পরিসরে ট্রিটমেন্ট করতে পারেন, কিন্তু ভুলেও বেশি মেডিসিন দিবেন না। এবং যেটা করবেন যে মাছগুলোকে বেশিক্ষণ রাখা যাবে না, যাবে না এবং যাবে না। খুব বেশি হলে 30 to 40 সেকেন্ডসের বেশি ভুলেও রাখা যাবে না। এবং এই ধরনের ট্রিটমেন্টের ক্ষেত্রে হিটার থাকাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আপনার যদি পানির টেম্পারেচারটা মোটামুটি ভালো থাকে, that means 25 থেকে 30-এর মধ্যে থাকে, তাহলে এই ট্রিটমেন্টগুলো আরও বেশি কার্যকর হয়। সো ভিউয়ার্স, হোপফুলি আপনাদেরকে এক্সপেরিমেন্ট করে কিছুটা হলো ইনসাইট দিতে পেরেছি যে আসলে ওভার মেডিকেশন দিলে, তার ওভার মেডিকেশন দিলে আসলে কি হতে পারে একটা মাছের বা কি হয়। তার মধ্যে অন্যতম মেডিকেশন হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট, যেটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এগুলোর জন্য খুবই খুবই ইউজফুল একটা মেডিসিন, প্লাস মোটা লবণ। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেল প্রেস আমার সাথেই থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।